যাযাবরের মতো জীবনযাপন করেছি। থাকার জায়গা নেই, কোথাও বাসা ভাড়া নিতে গেলে কেউ দেয়ও না বাসা ভাড়া। এক এক সময় এক একভাবে কৌশল অবলম্বন করে চলেছে। নিজের বাসা তো দূরের কথা, হয়তোবা কোনো কারণে পরিবারের সাথে একটু দেখা করতে গেলাম স্বল্প সময়ের জন্য, ওই দেখার পরে এসে যখন আবার প্রশাসন, পুলিশ বা আওয়ামী লীগ যারা করে তৎকালীন সময় করতো, তারা যখন খোঁজ পায় বাসায় এসে হামলা। শুধু এটা আমার বিষয় না, এটা সারা বাংলাদেশে আমার মতো নেতাকর্মী যারা আছে সবারই কিন্তু এক একইভাবে কেটেছে। আমরা একটা বাংলাদেশের যে নাগরিক, আমাদের যে একটা ন্যূনতম অধিকার, সে অধিকার থেকে সবাই বঞ্চিত ছিলাম। এই অধিকার বঞ্চিত করার কারো অধিকার নেই। এটা বাংলাদেশের সংবিধানে লেখা আছে, শুধু প্রয়োগ নাই। শেখ হাসিনার আমলে এটা ছিল না, প্রয়োগ ছিল না। মামলা আমার নামে হয়েছে, আমি কোর্টে যাব, কোর্ট আমাকে জামিন দিবে, এটাই নিয়ম।
নিয়ম
কোর্ট কি আমাদেরকে জামিন দিয়েছে? দেয়নি।
দেয়নি,
একটা মানুষের নামে কতগুলো মামলা থাকতে পারে, কতগুলো ক্রাইম করেছি আমরা। ধরে নিলাম হরতালের সময় আমরা একটা মিছিল করতে একটা গাড়ি ভাঙচুর করেছি, এটাও আমাদের গণতান্ত্রিক অধিকার। আমি হরতাল দেখেছি, তুমি গাড়ি বের করলা কেন, প্রতিবাদ জানিয়েছি, এটার জন্য আমাদেরকে বোমের মামলা, অস্ত্র মামলা, তারপরে কি বলে দেশদ্রোহী মামলা, হ্যাঁ, খুনের মামলা, চুরির মামলা, ভূমির মামলা, জায়গা, মানে এখন যে যেখানে প্রয়োগ করে সেইটার মধ্যেই। আমি আমি দেখা গেছে আমি দেশের বাইরে আছি, কথার কথা বলছি, দেশের দেশের বাইরে আছি, যেখানে এসে মামলা, এরকম অহরহ আছে, অনেক মানুষের আছে।
মামলা হয়ে গেছে।
এটা কোনো ইনভেস্টিগেশন নাই, কোনো তদন্ত নাই, কিছু নাই। অর্থাৎ বিএনপি যারা করে তাদের বিরুদ্ধে খালি মামলা দিতেই হবে। হুম, আমি আসলে সঠিক মামলা আমি এখনো পর্যন্ত জানি না, তবে একশোর উপরে।
কতগুলো খেয়েছেন এই পর্যন্ত মামলা?
হ্যাঁ হ্যাঁ, তারপরেও খোঁজাখুঁজি করলে হয়তো বের হইতে পারে।
একশোর উপরে।
আমার নিজস্ব অ্যাডভোকেট আছে, ওনাকে দায়িত্ব দিয়েছি, উনি ওগুলি ইয়ে করতে দেখছে।
অবজারভেশন করতেছে, দেখা দেখতেছে,
আমি সাতাশিটা মামলা মোটামুটি আমার জানা আছে, এগুলোর মধ্যে হাজিরাও দিতাম আমি। তারপরে শুনলাম আরও বিশটা, তারপরে দুই হাজার আপনার এই যে চব্বিশ সালে নির্বাচন হলো তার আগে সাত আটটা হয়েছে, এরকম মিলে টিলে একশোর উপরে। তো আমার চেয়ে বেশি মামলার নেতাকর্মীরাও আছে। তো এই এই দিনগুলো আসলে সবার অসহায় কেটেছে। আমি এখন সেলুনে যাব, চুল কাটবো, একটু ফ্রেশ হবো, সেই সুযোগও নাই।
যেতে পারতেন না
চুল কাটতে হলে যেতে হইতে না, এমন সময় চুল কাটতে হলে এখন এখান থেকে আরেক ডিস্ট্রিক্টে যেতে হয়, তো ওই ডিস্ট্রিক্টেও গিয়ে কমফোর্ট ফিল করতাম না।
যেহেতু আপনি সেন্ট্রালে রাজনীতি করেছেন।
হ্যাঁ, সবাই চিনে জানে। বাসায় ডেকে এনে চুল কাটতে হয়েছে, যে বাসায় আমি থাকি।
হুম,
এটা সবার ক্ষেত্রেই হয়েছে। তখন এই যে বিষয়গুলো আমরা একজন রাজনৈতিক কর্মী হিসাবে এবং বিশেষ করে বিএনপি কর্মী হিসাবে আমরা চাই না কারো জীবনে রাজনীতি করার কারণে এরকম কিছু হোক। আমরা এটা নেক্সটে বা পরবর্তীতে আমরা এটা কামনা করি না। তবে একটা বিষয়, যারা ষোলোটি বছর মানুষের অধিকার থেকে শুরু করে কেড়ে নিয়েছে, মানুষের ভোট দিতে দেয়নি, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, ছিনিয়ে নিয়ে গেছে, জায়গা দখল করেছে, বাড়ি দখল করেছে, ব্যাংকের টাকা লুট করেছে, তাদের বিচার হওয়া উচিত।